সোমেন, সোমেন, বাদিকে চাপবি, বাদিকে চাপবি, মুখ আসছে তোর।
সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা, স্কুল বাসের সঙ্গে বাইকের ধাক্কায় মৃত্যু এক, আশঙ্কাজনক আরও এক। পুলিশের গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ স্থানীয়দের। মৃতদেহ উদ্ধারে গেলে পুলিশের সঙ্গে উত্তেজিত জনতার বচসা বাঁধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার ধুবুলিয়া থানার সিংহের হাট জাতীয় সড়কে। জানা যায়, এদিন ধুবুলিয়া থানার অন্তর্গত সিংহের হাট এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে একটি বেসরকারি স্কুল বাস আসছিল। অন্যদিকে একটি বাইকে করে দুইজন আরোহী তারাও যাচ্ছিল। হঠাৎই ওই স্কুল বাসের সঙ্গে বাইকের সজোরে ধাক্কা লাগে। রাস্তার উপরে ছিটকে পড়ে যায় দুই বাইক আরোহী। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। অন্যজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় হাসপাতালে। অবিলম্বে সঠিকভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে। এর আগেও পুলিশের গাফিলতির কারণে একাধিকবার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, এবারও সেই একই কথা। দীর্ঘক্ষণ কথা বলার পর পুলিশের সঠিক দায়িত্ব পালনের আশ্বাস পেলে অবশেষে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। শেষ পাওয়া খবর পর্যন্ত বাইক আরোহীর নাম পরিচয় জানা যায়নি। পাশাপাশি কি কারণে এই দুর্ঘটনা, মৃতদেহের পরিচয় জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ভাবতে পারছেন দর্শক ও শ্রোতা, ট্রাফিক পুলিশ নিজের কর্তব্য ছেড়ে গাড়ি আটকে টাকা তুলতে ব্যস্ত। আর এই ব্যস্ততার দরুন একটা তরতাজা প্রাণ নাশ। আপনারাও সিগনালে দেখতে পাবেন বা দেখেছেন হয়তো যে ট্রাফিক পুলিশেরা কিভাবে হাত পেতে টাকা তুলতে ব্যস্ত থাকেন। প্রশ্ন এখানে, মানুষের নিরাপত্তা বলে কি কিছু থাকছে না?
আমরা দেখলাম যে একটা বাসের সঙ্গে একটা বাইক আরোহীর সামনাসামনি ধাক্কা লাগে এবং একজন ডেড হয়ে গেছে, একজন আহত।
তার নাম পরিচয় কিছু জানা গিয়েছে এখনো?
আর নাম জানা গেছে, নামটা আমি ভুলে গেছি, নামও জানা গেছে এবং তার ঠিকানাও জানা গেছে। এবং জনতার সঙ্গে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, প্রশাসনের খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং সেখানে আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে কোঅপারেট করে প্রশাসনকে পরিষ্কারভাবে বলে দিয়েছি, আপনাদের গাফিলতির জন্যে বারবার এরকম দুর্ঘটনা ঘটছে এবং ট্রাফিক কন্ট্রোল এখানে রাস্তায় বসে টাকা তুলছে, অথচ ঠিক টাইমে ডিউটি করছে না। এই জন্য আমরা প্রশাসনকে বললাম যে আপনি আগামী দিন থেকে আমাদের কথা দিতে হবে যেন এইরকম দুর্ঘটনা থেকে এই সমাজকে এড়াতে হবে, যেন মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারে, তার জন্য আপনাকে সুব্যবস্থা করতে হবে।
সাধারণ মানুষের মূলত দাবিটা দাবিটা কি?
এবং সাধারণ মানুষের মূলত দাবি হচ্ছে ট্রাফিক কন্ট্রোল ঠিকঠাক মতো হয় না এবং প্রশাসনকে পরিষ্কারভাবে আজকে বলে দেওয়া হয়েছে যে আপনারা ট্রাফিক সময় মতো করবেন এবং প্রশাসনকে কোঅপারেট করতে হবে, যাতে স্থানীয় মানুষ থেকে এলাকার এবং বাইরের মানুষরা সুস্থভাবে যাতে এই রাস্তায় যাতায়াত করতে পারে।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।